তো খয়েরবাড়ি এটা হচ্ছে মেন গেট। এই যে গেটটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন গেট। আর আগে যেখানে আমি বলেছিলাম সেটা হচ্ছে ওখানে তোমাদের টিকিট কাটতে হবে, আর এখানে টিকিটটা তোমাদের শো করতে হবে, এই যেখানে। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, আজকে খয়েরবাড়িতে চলে এসেছি, ডুয়ার্সের একটি অন্যতম জায়গা, খুবই সুন্দর। এই দেখো জঙ্গল, জঙ্গল মানে জঙ্গল, এটা একটা ফরেস্ট। তো আজকে এখানে চলে এসেছি ঘুরতে, রোববার যেহেতু আর জানুয়ারি মাস, তাই দেরি করলাম না, সকালবেলা একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো এখানে বাঘ টাগ দেখবো আর অনেক কিছুই দেখবো, দেখি কি দেখা যায়, ঘুরবো, বোটে চড়বো। তো সব কিছু তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করব, তোমরা প্লিজ দেখতে থাকো আমাদের ভিডিও। তো চলো গাইস টাটা, এখন যাচ্ছি একদম। এই দেখেছো কি সুন্দর গাছগুলো সারি সারি ভাবে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। তো এর ভেতরে আমরা ঢুকবো। খুব সুন্দর জায়গা খয়েরবাড়ি, তোমরা চলে আসতে পারো ঘুরতে। এত সুন্দর জায়গা কোথাও পাবে না, ডুয়ার্সের নাম করা জায়গা। তো গাইস ভেতরে চলে আসলাম। এই দেখো সামনে অনেক দোকান বসে গেছে। তো এখন টিকিট কাটবো, টিকিট টিকিট কেটে একদম ওই ভেতরে চলে যাব। তো সেটা তোমাদের শেয়ার করব। তো এই দেখো প্রচুর দোকানপাট বসে গেছে, যেহেতু এখন একটা সিজন, আর সিজনের সময় দোকান টোকান বসে যায়। তো আমরা এখন ভেতরে যাব। তোমাদের দাদা টিকিট কাটতে গেল। আর এই যে ডুগ্গু দেখো দুষ্টুমি করে যাচ্ছে। তো চলো দেখতে থাকো। এই দেখো একটা বানর কি সুন্দর ডালের মধ্যে বসে আছে, কি ভালো লাগছে তাই না বলো? ওই দেখো আরেকটাও ঝুলছে, ও মা ও মা কি ভালো লাগছে গো। তো খয়েরবাড়ি এটা হচ্ছে মেন গেট। এই যে গেটটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন গেট। আর আগে যেখানে আমি বলেছিলাম সেটা হচ্ছে ওখানে তোমাদের টিকিট কাটতে হবে, আর এখানে টিকিটটা তোমাদের শো করতে হবে, এই যেখানে। তো এখন আমরা ভেতরে যাচ্ছি। এই যে এই দেখো ডুগ্গু চলে যাচ্ছে ওর বাবার সাথে। তো আমি এখন ভেতরে ঢুকবো।
মুভি ভালো লেগে গেল দেখতে দেখতে আড়াইটা বাজে।
তো এইখানে দেখো বাচ্চাদের অনেক খেলনার ব্যবস্থা আছে, দোলনা থেকে ধরে স্লিপার থেকে ধরে সব কিছুর ব্যবস্থা আছে। তো এখন ডুগ্গু দোলনা চড়বে, তাই ডুগ্গুকে আগে দোলনা চড়িয়ে নিয়ে আসি।
কারণ নিজেদের থেকে বাচ্চাদের আনন্দটা বেশি ভালো লাগে। নিজেরা তো আনন্দ করি, সাথে বাচ্চাদের আনন্দটা আরো বেশি ভালো লাগে না বলো? তো এখানে দেখো অনেক রকম জিনিসপত্র উঠেছে, বেলুন থেকে ধরে, যাতে বাচ্চারা খুব আনন্দ উপভোগ করতে পারে আর কিছু মা বাবারা কেনাকাটা করে দিতে পারে, যাতে ওদের মনটা বসে। তো এই দেখো খুব সুন্দর সুন্দর যেসব দোলনা সব ধরনেরই আছে। তো তোমরা খয়ারবাড়ি আসতে পারো, ভীষণ সুন্দর একটা প্লেস, ভীষণই সুন্দর। তো ডুগুকে একটা দোলনায় বসাই। তো চলো ডুগুকে একটা দোলনায় বসাই। ডুগু দোলনা চড়ছে, ওর বাবা ওকে দোলনা চড়াচ্ছে। ডুগু একটু ভয় পায় তো, আগে তো দোলনা চড়তেই পারতো না তো, বাট এখন একটু একটু শিখছে। এই তোদের দোলনা চড়ে ভাল লাগছে? তাই বাবা কেমন লাগছে? ভালো। তো দেখো ডুগ্গু এখন গন্ডারের পিঠে উঠছে। এই দেখো গন্ডার, দেখেছো কি সুন্দর। তো ডুগ্গুকে আমরা উঠিয়ে দিলাম। তো দেখো নিচে নদী, বোট, বোটে উঠবো। আর ভীষণই সুন্দর, দেখো কি ভাল লাগছে না বলো? আমি তোমাদের কি সুন্দর ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখো সুন্দর নদী, আর এত সুন্দর একটা জায়গা, না এসে কি মন ভরবে? এই দেখো। তো তোমরা এখানে না পিকনিকও খেতে পারবে। দেখো কি সুন্দর পিকনিক স্পট, আর অনেকেই পিকনিক খাচ্ছে। তো ভালোই দেখি পিকনিকের দল এসেছে। তো একদম সাইলেন্ট মুড, মানে ভীষণ ভালো লাগছে। আর ওখানে তোমরা বাথরুম করতে পারবে, বাথরুমের কোনো অসুবিধে নেই, জায়গায় জায়গায় বাথরুম আছে, কোনো প্রবলেম হবে না, সব রকম ব্যবস্থা এখানে আছে। তো আমরা এখন বোটে উঠবো, চড়বো। এই দেখো নদীর পাশে বসে আছে টিকিট কেটে। তো বোট আসলে পরে আমরা উঠে পারব, উঠে পড়বো। কখন যে বোটটা আসবে, কখন যে আসবে, এই দেখো ডুগ্গুর বাবা চালাচ্ছে। এই ডুগ্গু কেমন লাগছে?
ভালো।
তাই?
হ্যাঁ।
তো এখন আমরা যাচ্ছি বাঘ দেখতে। এই দেখো খাঁচাটা, বিশাল খাঁচা। এইদিকে সম্ভবত বাঘ নেই, তো ভেতরে যেতে হবে বাঘ দেখতে গেলে, তাই এর জন্য আমরা একটু ভেতরের দিকে যাচ্ছি, বাঘ দেখব।
আমরা তো মাল খাই।
তো রবিবার বলে কথা, তাই আজকে ভালোই লোকজন হয়েছে। আর ডুগু ডুগু সবসময় ওর বাবার হাত ধরেই চলে। তো এই যে বড় বড় খাঁচাগুলো দেখতে পাচ্ছ না, এগুলো হচ্ছে বাঘের খাঁচা। এখানে বাঘ আছে, ভেতরে বাঘ আছে। তবে আমি চেষ্টা করব তোমাদেরকে বাঘ দেখানোর। আসছি।
তো বন্ধুরা ওই দেখো ঘরের মধ্যে দুটো বাঘ দেখা যাচ্ছে, একটু কষ্ট করে তোমাদের দেখতে হবে। তো অর্ডার করেছিলাম এখানে তিন প্লেট ঘুগনি, এক প্লেট চাউমিন আর তিন প্লেট ডিমের অমলেট, কারণ ওখানে তো এইসবই বিক্রি হচ্ছিল, তাই এগুলোই অর্ডার করেছিলাম। আর ডুগু তো একা একা খেতে পারে না, ওকে ওর বাবা খাইয়ে দিচ্ছে, তোমরা তো জানোই ও পারে না।
তো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। বেশ ভালোই লাগলো আজকের রবিবার দিনটা, আমার তো ভীষণ ভালো লাগলো, সারাদিনটা ঘুরলাম। এখন আজকের মতো এখানে টাটা।